আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আবারও কিছুটা কমে গেল রড এবং সিমেন্টের দাম। আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি রড সিমেন্টের একটি দোকানে। তো জেনে নেওয়া যাক প্রথমে রডের দামগুলো, এবং আপনারা অবশ্যই কোন এলাকায় কোন রড সিমেন্টের দাম কীরকম অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং প্রতিনিয়ত রড এবং সিমেন্টের আপডেট দাম পেতে আমার এই পেজটি এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো জেনে নেওয়া যাক রডের দামগুলো। বিএসআই 80,700 টাকা প্রতি টন রড, এএসবিআরএম 80,700 টাকা প্রতি টন রড, বিএসএল 87,600 টাকা প্রতি টন রড, এইচআরআরএম 88,000 টাকা প্রতি টন রড, বিএসআরএম 90,000 টাকা প্রতি টন রড, জিপিএইচ 86,900 টাকা প্রতি টন রড, এইচসিআরএম 81,000 টাকা প্রতি টন রড, একেএস 85,000 টাকা প্রতি টন রড, কেএসআরএম 86,700 টাকা প্রতি টন রড, আরএসআরএম 87,000 টাকা প্রতি টন রড, আকিজ 91,000 টাকা প্রতি টন রড, পিএইচপি 89,000 টাকা প্রতি টন রড, আবুল খায়ের 99,500 টাকা প্রতি টন রড, মেট্রো 88,500 টাকা প্রতি টন রড, ঢাকা 91,000 টাকা প্রতি টন রড, বিএসআরএম 92,000 টাকা প্রতি টন রড, কেএসএমএল 89,000 টাকা প্রতি টন রড, সোমা স্টিল 84,000 টাকা প্রতি টন রড, এসএস স্টিল 85,000 টাকা প্রতি টন রড, এইচকেজি স্টিল 84,000 টাকা প্রতি টন রড, মোন্তাহা 87,000 টাকা প্রতি টন রড, বাইজিদ 78,700 টাকা প্রতি টন রড, এইচকেজি 79,000 টাকা প্রতি টন রড, আরআইসিএল 80,200 টাকা প্রতি টন রড। তো বন্ধুরা, জায়গা এবং স্থানভেদে রড এবং সিমেন্টের দাম বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হতে পারে। আপনারা অবশ্যই বাজার যাচাই করে রড এবং সিমেন্ট কিনবেন এবং ঢাকা এবং ঢাকার বাইরে মিনিমাম 5 টন ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে 10 টন অর্ডার করতে হবে। তো চলুন জেনে নেওয়া যাক সিমেন্টের দামগুলো। আমান সিমেন্ট 505 টাকা প্রতি বস্তা সিমেন্ট, শাহ সিমেন্ট 530 টাকা প্রতি বস্তা সিমেন্ট, প্রিমিয়াম 510 টাকা প্রতি বস্তা সিমেন্ট, স্ক্যান 660 টাকা প্রতি বস্তা সিমেন্ট, বেঙ্গল 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট, আকিজ 540 টাকা প্রতি বস্তা সিমেন্ট, জাপান বাংলাদেশ 510 টাকা প্রতি বস্তা সিমেন্ট, ইনস্ট্যান্ট 510 টাকা প্রতি বস্তা সিমেন্ট, সেভেন হর্স 530 টাকা প্রতি বস্তা সিমেন্ট, গাজী 510 টাকা প্রতি বস্তা সিমেন্ট, ক্রাউন 540 টাকা প্রতি বস্তা সিমেন্ট, সেভেন রিংস 530 টাকা প্রতি বস্তা সিমেন্ট, রয়্যাল 510 টাকা প্রতি বস্তা সিমেন্ট, সুপারক্রিট 505 টাকা প্রতি বস্তা সিমেন্ট, ইঞ্চি 530 টাকা প্রতি বস্তা সিমেন্ট, সর্বশেষ ফ্রেশ 510 টাকা প্রতি বস্তা সিমেন্ট। তো বন্ধুরা, জায়গা এবং স্থান ভেদে রড এবং সিমেন্টের দাম বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হতে পারে। আপনারা অবশ্যই বাজার যাচাই করে রড এবং সিমেন্ট কিনবেন এবং কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং পুরো ভিডিওটি প্রথম থেকেই শেষ পর্যন্ত দেখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।